কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজের পরিচিতি তৈরি করেছেন তিনি। তবে শুরুটা সহজ ছিল না, নিজেও সে কথা বেশ কয়েকবার তুলে ধরেছেন। জোশ টকের মঞ্চেও সন্দীপ সাহা ওরফে স্যান্ডিকে কথা বলতে শোনা গিয়েছিল এই নিয়ে। স্যান্ডি সেই সময় জানিয়েছিলেন, আমার ব্যবহার, আমার কথাবার্তা, আমার আচরণ সবকিছু একটি মেয়েলি ছিল বা মেয়েদের মতো ছিল। পরিবার বা আশেপাশের মানুষের থেকে শুনতে হয়েছিল অনেক কিছু। আসল পুরুষ বলতে যেরকম সেরকম আমি কখনোই ছিলাম না। স্যান্ডি জানান, এসবের কারণের জন্য তিনি স্কুলের সিনিয়রদের কাছে খিল্লির বিষয় হয়ে দাঁড়িয়েছিলেন। একদিন ছুটির পর স্কুলে ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে তারপর শারীরিক নির্যাতন করে তারা। বেশ কিছুবার এরকম করে স্যান্ডির সঙ্গে, এমনকি হাত দেওয়া হয় প্রাইভেট পার্টেও।